কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত ১৩ নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন DMP কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, এই কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থান নিয়েছে। রাস্তার পাশে তেল বিক্রি বন্ধ থাকবে বলে জানিয়েছেন তিনি।
গত কয়েকদিন ধরে ঢাকায় কয়েকটি বাসে আগুন এবং বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ধানমন্ডি, বাড্ডা ও শাহজাদপুর সহ বেশ কিছু এলাকায় যাত্রীবাহী বাসে আগুন এবং মিরপুর ও ধানমন্ডির দুটি করে জায়গায় আর বাংলা মোটর, মোহাম্মদপুর ও খিলগাঁওয়ে ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। ময়মনসিংহে বাসে আগুন দেয়ায় একজন পুড়ে মারা গেছেন। এসব ঘটনায় পুলিশ ৫০ জনকে গ্রেফতার করেছে।
নষ্ট না করে এ পর্যায়ে আমি।
এমন পরিস্থিতিতে জনমনে সৃষ্ট আতঙ্কের মধ্যে মঙ্গলবার বিকেলে রাজধানীর মিন্টু রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের ১৩ নভেম্বরের লকডাউন কর্মসূচি ঠেকাতে রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
১৩ তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই। ওই দিন তো আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিই। Dhaka Metropolitan Police, Bangladesh Army, BGB, অন্যান্য এজেন্সি সবাই সম্মিলিতভাবে এটাকে রুখে দেব ইনশাল্লাহ।
এক সপ্তাহ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৩ নভেম্বর নিয়ে নানা আশঙ্কার কথা বলা হচ্ছে উল্লেখ করে এ বিষয়ে আতঙ্কিত না হতে ঢাকাবাসীর প্রতি আহ্বান জানান DMP কমিশনার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এই সকল জিনিস আসার কারণে মানুষের মধ্যে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে। আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, আওয়ামী লীগ ঘোষিত ১৩ নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থান নিয়েছে।
বড় ধরনের মিছিল কোথাও হচ্ছে না। হ্যাঁ, বাসে যে আগুন, এটা তো সত্যি কথা যে বাসে আগুন এবং কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, এগুলি যেন না দেওয়া করতে পারে এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে।
তিনি জানান, রাস্তার পাশে তেল বিক্রি কিছুদিনের জন্য বন্ধ থাকবে, কারণ তেল দিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অঘটন ঘটানো হয়।
যারা এই কাজগুলি করতেছে এরা কিন্তু সব দুষ্কৃতিকারী।
জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।